সম্প্রতি নির্বাচন, প্রতীক বরাদ্দ, রাজনৈতিক পক্ষপাতিত্বের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক অঙ্গন। উপদেষ্টাদের দুর্নীতি, বিভিন্ন বিষয়ে প্রভাব বিস্তার সহ বেশ কিছু অভিযোগ এনেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গত ৫ অক্টোবর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি বক্তব্যে আলোচনার সূত্রপাত। বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে প্রচারিত সেই বক্তব্যে তিনি বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে লিয়াজো করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। একই প্রসঙ্গে সারজিস আলমের আরেকটি বক্তব্য নিয়ে নতুন করে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। মঙ্গলবার ৭ অক্টোবর দুপুরে নওগাঁ জেলা শাখার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলেন, একটি অর্জনকে পাশ কাটিয়ে যদি কেউ সেফ এক্সিটের কথা বলে, সেই সেফ এক্সিট সম্ভব না। একই সাথে তিনি বলেন, পৃথিবীতে মৃত্যু ছাড়া আর কোনো সেফ এক্সিট নেই।
কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল, দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক। এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের উপরে, এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে, তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না। সো স্পষ্ট কথা, তারা যদি এত কিছু, এত বড় ত্যাগ, এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে, সবাই না, গুটি কয়েক, তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে, আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এর চেয়ে তো আর সেফ এক্সিট, এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক। সো এত বড় একটা দায়িত্বকে স্কিপ করে, এত রক্তের উপরে একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে, এই সেফ এক্সিট সম্ভব না। আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দিবে না।
অভ্যুত্থান পরবর্তী সময়ে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়েও হতাশা প্রকাশ করেন তিনি। দলীয় প্রতীক হিসেবে শুরু থেকেই শাপলা চেয়ে আসছে এনসিপি। রাজনৈতিক দলের জন্য তৈরি করা প্রতীকের তালিকায় শাপলা না থাকার কথা জানিয়েছে নির্বাচন কমিশন। এক চিঠিতে নির্বাচন কমিশন তালিকা থেকে প্রতীক বাছাই করতে এনসিপিকে মঙ্গলবার পর্যন্ত সময়ও বেঁধে দিয়েছিল। তবে এনসিপি বলছে, তাদের পছন্দের শাপলা প্রতীক না দেয়া হলে নির্বাচন কমিশনের তালিকাভুক্ত ৫০টি প্রতীকের অন্য কোনোটি নেবে না তারা।
টয়লেটের পাশে একটা 1 ফিট বাই 1.5 ফিটের পিভিসি দিয়ে কেন্দ্রীয় অফিস হয়ে যায়, যার কোনো সভাপতি সেক্রেটারি থাকে না, যার কোনো বাংলাদেশে কার্যক্রম থাকে না, জেলা উপজেলা কমিটি থাকে না, কিছু থাকে না, সে কিভাবে কোন সো কল্ড ক্রাইটেরিয়ায় মনোনয়ন বা হচ্ছে নিবন্ধন পাওয়ার উপযুক্ত হয়ে যায়? আমরা এটাতে আসলে খুবই হতাশ নির্বাচন কমিশনের প্রতি। তাদেরকে অনুরোধ করব তারা যেন নিজেদের ওই সো কল্ড বোগাস ক্রাইটেরিয়াগুলোকে সংশোধন করে। আগের ক্রাইটেরিয়া নিয়ে চলার জন্য তাদের এই নতুন অভ্যুত্থান পরবর্তী নির্বাচন কমিশন হয় নাই। সো নির্বাচন কমিশন ওইটাই হইতে হবে যেই নির্বাচন কমিশন ওই রুলস রেগুলেশন ফলো করবে, যেই রুলস রেগুলেশনটা ওই স্ট্যান্ডার্ড থাকবে যেটা দিয়ে বাংলাদেশে এমন রাজনৈতিক দল হবে যেটাকে সবাই চিনে। কিন্তু আমরা এটাতে খুবই আশাহত যে এনসিপির সাথে তাদের নাম উচ্চারণ করা হচ্ছে। সো এই বিষয়গুলোতে তাদের আমরা স্ট্রং সংশোধন এবং নতুন পলিসি প্রত্যাশা করি।
অন্তর্বর্তী সরকার গঠনে উপদেষ্টা পরিষদে যুক্ত হন ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন পেশার ব্যক্তিবর্গ। ফলে এই সরকারের প্রতি এনসিপির পূর্ণ সমর্থন ছিল। তবে সময়ের সাথে সাথে সরকারের বিভিন্ন বিষয়ে মতানৈক্য দেখা দেয় নতুন নিবন্ধিত এই দলটির সাথে। আবার দলীয় প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচন কমিশন এবং এনসিপির অবস্থা অনেকটাই মুখোমুখি। সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে এনসিপি। তারা বলছে, অভ্যুত্থান পূর্ব সরকারের পথেই হাঁটছে এই অন্তর্বর্তী সরকার। অবশ্য সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো সরাসরি বক্তব্য আসেনি। Tanmoy Mahmud, Channel I online.